মানবদেহের বিভিন্ন অঙ্গ এবং তন্ত্রের গাঠনিক একক এবং কার্যকরী একক, এগুলো আমাদের অনেক সময় ভুল হয়ে যায় কিংবা আমরা সবগুলো একত্রিত করা কোথাও কিন্তু পাই না। তো এই ভিডিওতে আমরা মানবদেহের যত অঙ্গ এবং তন্ত্র আছে সবগুলোর গাঠনিক এবং কাজের একককে একত্রিত করে তোমাদের জন্য একটা স্লাইড বানাইছি, সেটা নিয়েই আমরা আজকে ভিডিওটা তৈরি করছি। তো কথা না বাড়িয়ে চলো দেখি আমাদের মানবদেহের বিভিন্ন তন্ত্র এবং অঙ্গের গাঠনিক এবং কার্যকরী এককগুলো কি কি। সর্বপ্রথম ভাইয়া আমরা যদি মানব দেহের কথা বলি, এটা তো স্বাভাবিক, যে কোনো একটা যদি দেহ হয়, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, দৈহিক এবং কার্যকরী একক হচ্ছে কি কোষ। তাহলে সেম এটা মানব দেহের জন্য কি হবে, এই মানব দেহের গঠন এবং কাজের একক হচ্ছে কোষ। দ্বিতীয়ত আমরা শুরু করি হচ্ছে স্নায়ুতন্ত্র দিয়ে। তাহলে স্নায়ুতন্ত্রের মধ্যে কি আছে? মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। তাহলে স্নায়ুতন্ত্রের গঠন এবং কাজের একক এইটা যা হবে, মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ডেরও গঠন এবং কাজের একক তাই হবে। এটা কি ভাইয়া? নিউরন। তাহলে স্নায়ুতন্ত্র অথবা মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের গঠন এবং কাজের একক হচ্ছে নিউরন, ঠিক আছে? আর এটা হচ্ছে নিউরনের একটা স্বাভাবিক চিত্র। তারপর যদি আমরা চলে যাই রক্ত সংবহনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে কি? হার্ট বা হৃৎপিণ্ড। তাহলে আমরা হৃৎপিণ্ডের জন্য বলতে পারি হৃৎপিণ্ডের গঠন এবং কাজের একক হচ্ছে মায়োসাইট। কোন ধরনের মায়োসাইট ভাইয়া? কার্ডিয়াক মায়োসাইট। কারণ হৃৎপিণ্ড হচ্ছে আসলে কি পেশিবহুল, তাহলে পেশিবহুল যে কোষগুলো সেগুলোকে বলা হচ্ছে মায়োসাইট। তার মানে কি হৃৎপিণ্ডের যে পেশির যে কোষগুলো সেগুলোকে বলা হয় কার্ডিয়াক মায়োসাইট। এই যে এগুলো হচ্ছে একটা মায়োসাইট, ঠিক আছে? পুরো হৃৎপিণ্ড জুড়ে এটা ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর যদি আমরা দেখি শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে ফুসফুস। তাহলে ফুসফুসের গঠন এবং কাজের একক কি ভাইয়া? অ্যালভিওলাস, ঠিক আছে? এই যে ফুসফুসের একদম নিচের দিকে কি থাকে? গোল গোল অ্যালভিওলাস গুলো থাকে, যেইগুলোর মধ্যে অনেক ধরনের কোষ থাকে এবং অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান করে থাকে, এইগুলো হচ্ছে অ্যালভিওলাস। এই জন্য ফুসফুসের গঠন এবং কাজের একক হচ্ছে অ্যালভিওলাস। তারপর যদি আমরা চলে যাই প্রজননতন্ত্র, প্রজননতন্ত্র মেল এবং ফিমেলের আলাদা, তাহলে এদের জন্য গঠন এবং কাজের একক কি হবে? আলাদা হবে। যদি আমরা সর্বপ্রথম দেখি পুংজননতন্ত্র, পুংজননতন্ত্রের প্রধান অঙ্গ কি? শুক্রাশয়। তাহলে শুক্রাশয় বা টেস্টিস এর গঠন এবং কাজের একক হচ্ছে কি? সেমিনিফেরাস টিউবিউলস। সেমিনিফেরাস টিউবিউলস গুলো দেখতে কিরকম? এই যে এইটা হচ্ছে ধরো টেস্টিস, ঠিক আছে? এটার ভিতরে থাকে টেস্টিসটা। এই টেস্টিসের মধ্যে দেখো এই যে কোথায় গেল, এই যে এই যে এখানে যেই পেঁচানো যে জিনিসগুলা, এই যে এখানে যে পেঁচানোগুলা, এই পেঁচানো জিনিসগুলো হচ্ছে সেমিনিফেরাস টিউবিউলস। এইগুলো থেকেই হচ্ছে শুক্রাণু উৎপন্ন হয়। তাহলে শুক্রাণু যে উৎপন্ন করে সেই যে টিউবিউলস গুলো, সেগুলো হচ্ছে শুক্রাশয়ের গঠন এবং কাজের একক তথা পুংজননতন্ত্রের গঠন এবং কাজের একক। তারপর যদি আমরা চলে যাই স্ত্রী জননতন্ত্র, স্ত্রী জননতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে ডিম্বাশয়। তাহলে ডিম্বাশয়ের গঠন এবং কাজের একক যা, স্ত্রী জননতন্ত্রের গঠন এবং কাজের একক তাই। কি এটা? ফলিকল। এবং ফলিকল তো বিভিন্ন ধরনের আছে, এর মধ্যে প্রাইমর্ডিয়াল ফলিকল যেটা, সেইটাই হচ্ছে এর গঠন এবং কাজের একক। এই প্রাইমর্ডিয়াল ফলিকলটা যেটাকে আমরা সর্বপ্রথম ইয়া বলি, উসাইট বলি, সেটা থেকে কি হবে? সেকেন্ডারি ফলিকল হবে, ঠিক আছে? মানে প্রাইমারি, প্রথমে প্রাইমোর্ডিয়াল থাকে, সেটা থেকে প্রাইমারি ফলিকল হবে, তারপর সেকেন্ডারি ফলিকল, তারপর হচ্ছে আরেকটা থাকবে অ্যান্ট্রাল ফলিকল, এবং সর্বশেষ যেটা হবে সেটা হচ্ছে গ্রাফিয়ান ফলিকল। আমরা গ্রাফিয়ান ফলিকলটা কিন্তু অনেক চিনি, কিন্তু এই ফলিকলটা প্রাইমোর্ডিয়াল ফলিকলটা চিনি না, যেটা থেকে আস্তে আস্তে কি হয়, একদম একটা বড় আকৃতির ডিম্বাণু সৃষ্টি হয়, সেটা হচ্ছে কি গ্রাফিয়ান ফলিকল, ঠিক আছে? আর প্রথমে যেটা থাকে একদম শুরুতে সেটা হচ্ছে প্রাইমোর্ডিয়াল ফলিকল, এবং এই ফলিকলটাই হচ্ছে স্ত্রী প্রজননতন্ত্রের কিসের একক? গঠন এবং কাজের একক, ঠিক আছে? এখন স্ত্রী প্রজননতন্ত্র তো পড়ছো, কিন্তু প্রেগনেন্ট মহিলার কথা কিন্তু বলে গেছো। প্রেগনেন্টের ক্ষেত্রে অর্থাৎ প্রেগনেন্ট যে বাচ্চাটা থাকে পেটের মধ্যে, ওই বাচ্চার জন্য কিন্তু আরেক ধরনের আছে। বাচ্চা যেখানে থাকে সেটাকে আমরা কি বলি? প্লাসেন্টা বা অমরা বলি না? ওই অমরার গঠন এবং কাজের একক হচ্ছে কি কোরিওনিক ভিলাই, অর্থাৎ কোরিয়নের ভিতরে কি থাকে? বাচ্চাটা থাকে না, এইখানে কি থাকে? এই যে প্লাসেন্টার এই একটা লেয়ার থাকে যেটাকে বলা হচ্ছে কোরিওনিক ভিলাই। কেন? এটা হচ্ছে শোষণ করে বাহির থেকে ভিতরে খাবার থেকে শুরু করে যে সকল পদার্থ, ড্রাগস মাছ থেকে শুরু করে যা আছে সবকিছু কি করে ভিতরের দিকে শোষণ করে এই ভিলাইগুলা। এই জন্যই এটাকে বলা হচ্ছে কোরিওনিক ভিলাই। এটা হচ্ছে কিসের? প্লাসেন্টা বা অমরার গঠন এবং কাজের একক, ঠিক আছে? কোরিওনিক ভিলাই এটা কি অনেকটা তাহলে এই শোষণের সাথে রিলেটেড হয়ে গেল না? পরিপাকতন্ত্রের মধ্যে কিন্তু ভিলাইটা কি এই গঠন এবং কাজের একক, তো দেখবা সামনেই দেখবা। অস্থি এর গঠন এবং কাজের একক হচ্ছে অস্থির যে কোষগুলো, অস্থির কোষকে বলা হয় অস্টিওসাইট। এই যে এটা হচ্ছে একটা নর্মাল অস্থি, অস্থির অস্টিওসাইট, ঠিক আছে? এই অস্টিওসাইটের মানে অস্থির মধ্যে অনেকগুলো অস্টিওসাইট মিলে কি হয়, অস্থিটা গঠন করে, এই জন্য এটা হচ্ছে তার গঠন এবং কাজের একক। তরুণাস্থি যদি হয়, তরুণাস্থি মানে হচ্ছে কি, এটাকে কন্ড্র দিয়ে প্রকাশ করা হয় সায়েন্সের ভাষায়। অস্থি মানে হচ্ছে অস্থি, এই জন্য অস্টিওসাইট অস্থির কোষ, আর কন্ড্র মানে হচ্ছে তরুণাস্থি, তাহলে কন্ড্রের জন্য কি হবে কন্ড্রোসাইট, ঠিক আছে? তাহলে কন্ড্রোসাইট হচ্ছে তরুণাস্থির গঠন এবং কাজের একক। এই যে কন্ড্রোসাইট গুলো এরকম আকৃতির হয়, ঠিক আছে? এবং এটার ভিতর দিয়ে যে এই যে কোষগুলো, এটার ভিতর দিয়ে কি হয়, বিভিন্ন ধরনের যে রাসায়নিক পদার্থগুলো এগুলো যাওয়া আসা করে, ঠিক আছে? তো কন্ড্রোসাইট হচ্ছে কিসের একক? তরুণাস্থির গঠন এবং কাজের একক। তারপর পেশি, পেশি এর গঠন এবং কাজের একক কিন্তু মায়োসাইট না, যেটা হার্টের মধ্যে ছিল, ঠিক আছে? তোমার কাছে অনেকে মনে হতে পারে, বাট এটা হচ্ছে কি সার্কোমিয়ার। কারণ কি, পেশির আসল কাজ কি? সংকোচন প্রসারণ। ও আসল কাজটা কি? সংকোচন করা এবং প্রসারণ করা। এই সংকোচন এবং প্রসারণ করবে নাকি করবে এটা সার্কোমিয়ার নির্ধারণ করে। এই জন্য সার্কোমিয়ারকে বলা হয় কি পেশির গঠন এবং কাজের একক, ঠিক আছে? সার্কোমিয়ার হচ্ছে এই যে নালীগুলো আছে এগুলোর মধ্যে কিছু আড়াআড়ি দাগ থাকে, ওইগুলোর সংকোচন প্রসারণের কারণে পেশিটা সংকোচন প্রসারণ হয়, এই জন্য সার্কোমিয়ারকে বলা হয় পেশির গাঠনিক এবং কার্যকরী একক, ঠিক আছে? মানে গঠন এবং কাজের একক। ওকে, পেশির পর আমরা যদি চলে যাই পরিপাকতন্ত্র। পরিপাকতন্ত্রের মধ্যে স্পেশাল কাজ হচ্ছে স্নায়ু, এই ক্ষুদ্রা ক্ষুদ্রান্তের কাজ, ঠিক আছে? এই ক্ষুদ্রান্তের গঠন এবং কাজের এককটা কি? ভিলাই। কারণ কি, পরিপাকের আসল উদ্দেশ্যটা কি, আসল লক্ষ্যটা কি?
সেটা যাতে প্রত্যেকটা কোষের কোষের মধ্যে গিয়ে পৌঁছায়, তাই না? আমার তো শক্তির প্রয়োজন, আমরা খাচ্ছি কেন? কিন্তু শক্তি পাই, তাই না? তো এই শক্তিটা পাই কিসের মাধ্যমে? এই ভিলাইটা যখন খাবারটাকে শোষণ করে, ঠিক আছে? এই যে কোরিওনিক ভিলাইয়ের কথা বলছিলাম, এই জন্য এই ক্ষুদ্রান্তেরও গাঠনিক একক হচ্ছে ভিলাই, আর পরিপাকতন্ত্রেরও গাঠনিক একক হচ্ছে ভিলাই, ঠিক আছে? ভিলাইরে আবার আমরা যদি এক বচনে বলতে তাহলে হচ্ছে ভিলাস, ঠিক আছে? অর্থাৎ একটা যে আঙ্গুলের মতো প্রবর্ধন যেটার মধ্যে দিয়ে খাবারগুলো কি হয়, শোষণ হয়, পুষ্টি পদার্থগুলো শোষণ হয়। ওকে, পরিপাকতন্ত্রের পর যদি আমরা হেপাটোবিলিয়ারি সিস্টেম বা আমরা যদি বলি হেপাটো মানে হচ্ছে যকৃৎ এবং বাইল মানে হচ্ছে পিত্ত, তার মানে পিত্ত এবং যকৃৎ সম্পর্কিত যে অংশটা সেটার মধ্যে প্রধান যে অঙ্গটা সেটা হচ্ছে কি যকৃৎ, ঠিক আছে? তো এই তন্ত্রে অথবা যকৃতের গঠন এবং কাজের একক কি? এটা কিন্তু আবার যকৃতের কোষ হেপাটোসাইট না, হেপাটোসাইটের সাথে আরো কিছু অংশ মিলাইয়া গঠন করা হচ্ছে হেপাটিক লোবিউল, একটা ষড়ভুজ আকৃতি গঠন করা হয়, ঠিক আছে? ওই হেপাটিক লোবিউলকেই বলা হয় হচ্ছে কি এই হেপাটোবিলিয়ারি সিস্টেম বা যকৃতের গঠন এবং কাজের একক, ঠিক আছে? এটা অনেকটা এই যে ষড়ভুজ আকৃতির এরকম গঠন করে, ভিতরে অনেকগুলো রক্তনালী থাকে, কোষ থাকে এবং এগুলো মিলায়া গঠন হয় হেপাটিক লোবিউলটা, ঠিক আছে? এই জন্য হেপাটিক লোবিউল, সরাসরি কোষ না বলে এটা কি হচ্ছে লবিউলটা আসছে, ঠিক আছে? তারপর যদি আমরা চলে যাই রেচনতন্ত্র, রেচনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে বৃক্ক, তাহলে বৃক্কের গঠন এবং কাজের একক কি নেফ্রন, রেচনতন্ত্রেরও সেম, ঠিক আছে? এই যে বৃক্ক, বৃক্কের মধ্যে কি থাকে, যে অনেকগুলো এরকম নেফ্রন থাকে, ঠিক আছে? ওকে, তারপর যদি আমরা চলে যাই অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থির কাজের এবং গঠনের একক হচ্ছে কি যে অংশ থেকে এটা ক্ষরণ হবে, ঠিক আছে? যেমন আমি তোমাদের যদি একটা উদাহরণ দেই, এই যে দেখো থাইরয়েড গ্রন্থি, থাইরয়েড গ্রন্থির কোন অংশ থেকে এই থাইরয়েড হরমোনটা ক্ষরণ হয়, সেটা হচ্ছে থাইরয়েড ফলিকল, ঠিক আছে? এটাও কিন্তু ফলিকল, কিন্তু এই যে প্রাইমোর্ডিয়াল ফলিকল কিসের জন্য ছিল? স্ত্রী জননতন্ত্রের জন্য ছিল, আর এই থাইরয়েড ফলিকলটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির জন্য। এইটাই হচ্ছে পার্থক্য, ঠিক আছে? থাইরয়েড, এই জন্য আর কি থাইরয়েড আলাদা করে লিখে দিছি, ঠিক আছে? তো থাইরয়েড ফলিকল এগুলো গোলাকৃতির, ওইগুলো থেকে কি হয়, থাইরয়েড হরমোনগুলো ক্ষরিত হয়, ঠিক আছে? এরপর যদি আমরা অগ্নাশয় দেখি, এখন আমি বলছি কি যে জায়গা থেকে ক্ষরণ হয়, এখন দেখো তো এখানে আমি অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা আলাদা করছি কেন, এটা হচ্ছে মিশ্র গ্রন্থি। দেখো বহিঃক্ষরা যে অংশটা আছে, মানে এনজাইম যেখান থেকে ক্ষরণ হয় সেটার নাম হচ্ছে অ্যাসিনাস। তাহলে অ্যাসিনাস হচ্ছে কিসের গঠন এবং কাজের একক? বহিঃক্ষরা অংশের। আর অন্তঃক্ষরা অংশের গঠন এবং কাজের হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেখান থেকে হরমোন ক্ষরিত হয়, চার ধরনের হরমোন, তাই না? তাহলে এই জন্য আমি বলছি যে হরমোন আর যেই এনজাইম আছে যে অংশ থেকে ক্ষরণ হবে সেটাই হচ্ছে তার গঠন এবং কাজের একক। ওকে, তারপর যদি আমরা চলে যাই, এখন কিন্তু আমরা মোটামুটি অংশগুলো পড়ে ফেলছি, এখন আমরা পঞ্চ ইন্দ্রিয়র কথা পড়বো। পঞ্চ ইন্দ্রিয় মানে তো বুঝতে হবে চোখ, নাক, কান, জিহ্বা, ত্বক, ঠিক আছে? এই পাঁচটা যে ইন্দ্রিয় আছে আমাদের, এই ইন্দ্রিয়র এককগুলো কি কি? যদি আমরা একটা একটা করে শুরু করি, যে দর্শনের একক সেটা হচ্ছে রেটিনা, মানে চোখের, ঠিক আছে, চোখের একক বলো বা দর্শনের একক বলো সেটা হচ্ছে রেটিনা। তারপর ঘ্রাণের একক বা নাকের একক সেটা হচ্ছে যে অলফ্যাক্টরি কোষ। ওই যে অলফ্যাক্টরি কোষগুলো কোথায় থাকে, আমরা কিন্তু আগের দিনও পড়ছি, নেজাল ক্যাভিটিতে থাকে, তাই না? এই যে অলফ্যাক্টরি কোষগুলো, এই সেলগুলোকেই আমরা বলছি অলফ্যাক্টরি কোষ, যেটা হচ্ছে ঘ্রাণের একক। আর অলফ্যাক্টরি স্নায়ুর মাধ্যমে এটা নিয়ে যায় কোথায়? মস্তিষ্কের মধ্যে। তারপর শ্রবণের একক, এটা কি? এটা হচ্ছে ককলিয়া, ঠিক আছে, তোমরা শ্রবণ অঙ্গ হিসেবে এটাকে চিনো, ককলিয়া। তাহলে ককলিয়াকে আমরা কি বলতেছি? শোনার জন্য বা শ্রবণের জন্য একক, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি স্বাদের একক, জিহ্বা, জিহ্বার কি টেস্ট বাড বা স্বাদ করি, ওই অংশটা না থাকলে তুমি টেস্ট পাইতা না, এই জন্য স্বাদ করিকেই বলা হয় কি স্বাদের একক। এবং সর্বশেষ এই স্পর্শের একক, এটা হচ্ছে ত্বক, এবং ত্বকের নিচে থাকা স্নায়ু, যেটা মস্তিষ্কে এটার যেই সাপ্লাইটা নিয়ে যায়, স্পর্শের যে ইয়াটা সেন্সেশনটা এটা নিয়ে যায়, ঠিক আছে। তো এইটা হচ্ছে মানে ত্বকটা হচ্ছে আমাদের স্পর্শের একক। এইভাবে আমরা পঞ্চ ইন্দ্রিয় পড়ে ফেললাম, ঠিক আছে। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের পুরো হিউম্যান বডির সকল একক, যেগুলো আমরা সচরাচর পড়ি না বা পড়তে চাই না, অথবা পড়তে চাইলেও পড়তে পারি না, পড়ার মতো কোনো সোর্স পাই না। এই জন্য আমি সবগুলো একত্রিত করে তোমাদের সামনে উপস্থাপন করলাম, যাতে হিউম্যান বডির, মানব শরীরের কোনো গঠন এবং কাজের একক যাতে তোমাদের মিস না যায়। আমি সবগুলো আনার চেষ্টা করছি, আশা করি এইগুলো তোমাদের অনেক বেশি হেল্প করবে। আমরা প্রত্যেকটা সিস্টেম ধরে ধরে কিন্তু আমি আনছি, এর জন্য কিন্তু তোমাদেরকে বলছি যে আগে সিস্টেমের ভিডিওটা দেখে আসো, যে এগারো ধরনের সিস্টেম আছে, সবগুলো সিস্টেম এখানে ইনক্লুড আছে, ঠিক আছে। আশা করি কোনো অংশ বাদ পড়ে নাই, যদি বাদ পড়েও থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করবো আরো আপগ্রেড করে তোমাদের জন্য ভিডিও আপলোড করতে, ঠিক আছে। সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।